আচ্ছা বলুন তো, যৌথ পরিবারে নাকি একক পরিবারে বাচ্চা পালা উচিত, কোনটাতে ভালো মনে হয় আপনার? আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় যেটা, সেটা এদেশে অসম্ভব পর্যায়ের। আমার মতে বাচ্চার জন্য সবচেয়ে ভালো হলো যৌথ পরিবার। তবে পরিবারের বয়স্ক মানুষগুলোর বুঝবান হতে হবে, কিন্তু বাচ্চা পালার নলেজ থাকতে হবে। বিশেষ করে আগের দিনকার যখন যে যুগ তখন সেই নিয়মটাই মানতে হবে। যে আগের যুগের সাথে তাল মেলাতে গিয়ে আগের কথা এখন বললাম তখন হবে না। পরিবারে সবার ভালো মন মানসিকতাও থাকতে হবে। দশটা বাচ্চা পালা মানেই বাচ্চা পালার জ্ঞান আছে তাও কিন্তু নয়। বাচ্চার মায়ের চেষ্টাগুলোকে উড়িয়ে না দিয়ে সেটাকে সহযোগিতা করতে হবে। একা বাচ্চা বড় করা ভয়ানক কঠিন কাজ। বাচ্চার মানসিক অবস্থার জন্য এটাও ভালো না। কিন্তু দেশে যৌথ পরিবারগুলো কম্প্যাটিবল না বাচ্চার উত্তম শিক্ষার জন্য। বয়স্করা বাচ্চাদের নিয়ে অতি আহ্লাদ করে, মায়ের চেষ্টাকে ছোট করে, স্ক্রিন টাইম দেয়, বাচ্চার অনেক ক্ষতি করে। এগুলো আবার খুব সমস্যার। তারা তো আদর করেই সব করে আসলো। ইন্টেনশন এখানে কারো খারাপ না, কিন্তু জ্ঞানের কমতি এবং নতুন জ্ঞান অ্যাকসেপ্ট করতে না পারার এদের জেদ থাকে। মোট কথা হলো দুইটাই সমস্যার। তাই যে যেখানে আছেন সেখানেই সর্বোচ্চ ভালো থাকার চেষ্টা করা উচিত। আমার তো এটাই মনে হয়। অযথা জিদ করে শ্বশুরবাড়ির যৌথ পরিবার ছেড়ে চলে আসা উচিত নয়, আবার শখ করে যৌথ পরিবারে যাওয়ারও দরকার নেই। কোনোটাই ততটা সহজ না যতটা আপনি ভাবছেন। একা একা বাচ্চা রাখি গত দুই বছর থেকে, বাথরুম করতেও পারি না। রাতের বেলা গোসল দিতে হয়, রান্না করতে হয়, সব রুটিন এলোমেলো। একা বাচ্চা রাখতে কত মা ভয়ঙ্কর পোস্টমর্টম ডিপ্রেশনে চলে যায় সেটা তো আমরা খবরের কাগজ দেখলেই বুঝতে পারি। অনেকে বলে একা একা সহজ, সেসব শুনে কেউ জিদ করে এমন ডিসিশন নেওয়ার কিন্তু একদমই দরকার নেই। শুধু সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করবেন সে যেন আপনার বাচ্চা পালাটা সহজ করে দেন। বাচ্চা যেখানেই থাক সে যেন সুস্থ থাকে এবং তার যেন ভালো ভালো জ্ঞান দিতে পারেন। তবে যৌথ পরিবারের মানুষের মধ্যে সিরিয়াস কোনো যদি খারাপ ইস্যু থাকে, যেটা আপনি মনে করেন আপনার বাচ্চার জন্য অনিরাপদ, ভালো না, সেটা আপনি তাদেরকে সরাসরি বলবেন। তারপরও যদি মনে করেন যে না, তারা তারপরও সেটা শুনছে না, এটাতে আপনার বাচ্চার খারাপ হচ্ছে, আপনার বাচ্চার খারাপ হয়ে যাচ্ছে, তখন আপনি সেখান থেকে অবশ্যই বাচ্চা নিয়ে চলে আসবেন, কারণ সেই জায়গাটা তখন বাচ্চার জন্য অনিরাপদ হয়ে যাবে। মায়েরা দুনিয়া পুরোটাই পরীক্ষার জায়গা। এক জায়গা থেকে পালিয়ে গিয়ে আরেক জায়গায় আরেক পরীক্ষা। কোথায় যাবেন আপনি? এটাই জীবন। যেখানেই থাকুন না কেন সৃষ্টিকর্তা যেন আপনাদের সকলের বাচ্চাকে সুস্থ রাখে এবং সুন্দর একটা ভবিষ্যৎ মানুষের মতো মানুষ হতে পারে। যে জায়গায় আছেন, যে যেখানে আছেন, একক পরিবার বা যৌথ পরিবার, আপনারা সেখানেই সন্তুষ্ট থেকে নিজেদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করুন।